তো hey guys, welcome to my blog. আজকে আমরা যাচ্ছি আমাদের মাঠের দিকে, যেখানে আমি কালকে ব্লগ দেখিয়েছিলাম। তো কালকে সেই দাদা আমার সঙ্গে আছে, আর এই আমাদের মাটু ভাই, মানে আমাদের দীপ্ত ভাই।
এদিকে আমাদের পুকুর বাঁধা হয়ে গেছে।
দীপ্ত আমাদের সঙ্গে সব সময় আমাদের বন্ধু হিসাবে থাকে।
এবার আমরা কিন্তু যাচ্ছি ঝিলপাড়ের দিকে। আমাদের এখানে চেরি চেরি দাঁড়িয়ে আছে আমাদের এখানে
চেরি চেরি চেরি, এটা আমাদের চেরি পাড়ার গার্ড ডগ।
চেরি ভাও,
এ চেরি,
চেরি এটা। এবং এখানে অনেক গাছপালা ঘর টর আছে, অনেক ঘুরতে বেরিয়েছি এখানে।
কালকে তো আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, কমলিমুড় দিয়ে ঘুরেছিল।
এখানে আমরা যাচ্ছি ঝিলপাড়ের দিকে।
এটাই সেই শিব মন্দির।
আমরা যাচ্ছি ঝিলপাড়ের দিকে এবং এখানে প্যান্ডেল হচ্ছে, লোক থাকবে বলে।
সেটাই না
এখানে আমাদের প্যান্ডেল হচ্ছে অনেক। এখানে আমাদের দীপ্ত,
মাটু।
আমরা এখানে দেখছি আমাদের ভাই যাচ্ছে এখানে।
সে দেখুন আমাদের ভাই, এটা আমাদের সেই কালকের দাদাটা এবং আমি।
আমরা এখানে যাচ্ছি। আপনারা দেখুন অনেক গাছপালা আছে। আমরা এখানে কলা চুরি করেছিলাম,
এখানে অনেক মজা হয়ে গেছে আগে,
কলা চুরি হয়েছিল এখানে অনেক। কলা গাছ আছে। এখানে আমরা যাচ্ছি পুরো ঝিলপাড়ের দিকে। ঝিলপাড়ার বেশিটা নয়, একটু দূরে আছে। আমাকে বন্ধ কর।
আর একটু দূর, বেশিটা নয়।
বলে এই দেখো ঝর্ণা পড়ছে ওখানে, দেখো ওখানে ঝর্ণা পড়ছে।
ওখান দিয়ে ঝর্ণা পড়ছে।
সাইডে সাইডে দেখো পুকুরে।
আমরা এখন
দেখতে দেখতে মাটির রাস্তায় চলে এসেছি আমরা। এখানে কিন্তু ঝিলপাড় আছে, এই জন্য আমরা এসেছি। এখানে তিনটে ঝিলপাড় একসঙ্গে আছে, সেটাকে তোমরা দেখাবো। আমরা ঝিলপাড়ে উঠবো। আরে ভাই এখানে কি বেদামি করছে আমাদের দীপ্ত ভাই, দেখি কি করছি।
দীপ্ত, দীপ্ত বডি দেখা, দীপ্ত দীপ্ত বডি দেখা।
যেতে পারে ঘুরে দেখি একটু। এ মারো ভাই এদিকে। আমাদের দীপ্ত ভাই এখানে কিন্তু যাচ্ছে আমাদের সঙ্গে ঝিলপাড়ে, বেদামি করতে করতে যাচ্ছে।
তো আমরা এখন ঝিলপাড়ে যাচ্ছি।
লজ্জা পেয়েছে ক্যামেরার দিকে মুখ ঘোরাতে, ওদের মুখ ঘোরাচ্ছে না। বন্ধ মধ্যে উঠে গেল দীপ্ত ভাই।
এ ভাই বন জঙ্গল দিয়ে উঠে যাচ্ছে, আমরা তো ভাই সোজা রাস্তা দিয়ে যাবো।
এবং এখানে আমরা ঝিলপাড়ে উঠে গেছি,
আমরা এখন এখানে ঝিল পাড়ে উঠে গেছি।
সেপাশে ডোজার চলতেছে, জুম করে দেখা, জুম কর।
সে ডোজার চলতিছে,
এখানে কিন্তু আমরা ডোজারের কাজ হচ্ছে, ঝিলপাড়টা আবার নতুন করে হবে।
দেখতে পাচ্ছেন ওই যে হলুদ হলুদ যে ডোজারটা।
এবং আমরা এখানে বসে থাকি সবসময় ঝিলপাড়ে এসে বিকালে টাইম কাটানোর জন্য।
কি সুন্দর একটি বাতাস।
বাতাস হচ্ছে অনেক।
এখানে ঝিলপাড়টা দেখে নিন আপনারা।
ওপাশেও একটা ঝিল আছে, তার উপরেও একটা ঝিল আছে। আপনাদের ওখানে ঝিলকে কি বলে কমেন্ট করে জানাবেন।
এখানে পাখি টাখি উড়ে যাচ্ছে, কিন্তু আমরা এসে দাঁড়িয়ে আছি এখানে, আমরা ঘুরছি এপাশে।
অনেক সুন্দর আবহাওয়া। আপনাদেরকে ডোজার দেখাতে নিয়ে যাচ্ছি, চ।
আপনারা ভিডিও থাকবেন এবং ডোজারটা দেখে নিন।
ওখানে ছিলাম আমরা, ওখানে ছিলাম আমরা, ওই জায়গাটাতে ছিলাম।
এখান দিয়ে ডোজার গেছে, ডোজারের দাগ আছে।
এবার আমরা ওখান দিয়ে এখানে এলাম।
ডোজার কাছে
এখান দিয়ে ডোজার গেছে। হাই যে বলেছিলাম ওখানে হয়তো ডোজারের কাজটা হচ্ছে। দেখুন আমাদের বর্ষণ মানে নীল।
আমরা এখানে যাচ্ছি কিন্তু ডোজারের দিকে, এবং এখানে সুবর্ণ ভাই যাচ্ছে, আমাদের যে ব্লগিং করে সে যাচ্ছে। কিন্তু এখানে আমাদের দীপ্ত ভাই যে ক্লাস 4-এ পড়ে এবং ইনি যে ক্লাস 6-এ পড়ে, সবাই মিলে যাচ্ছি আমরা ডোজারের কাছে। এবং সাইডে খাল কাটা হয়েছে, দেখুন আপনারা সাইডে আবহাওয়া দেখুন, সেপাশে অনেক লোক আসছে। আমরাও যাচ্ছি এপাশ দিয়ে ডোজার দেখতে। এপাশে দেখুন ডোজার কিন্তু, এপাশে দেখুন ডোজার কিন্তু মাটি কাটছে এখানে। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে এখানে ডোজার মাটি কাটছে। এখানে কিন্তু ব্লগার সুবর্ণ যাচ্ছে সামনে, সামনে কিন্তু ডোজার মাটিও কাটছে। আর যাস না, এখানে দেখুন মাটি কাটছে সবাই। এখনও এখানে নতুন ঝিল হওয়ার জন্যে সবাই আসছে, ট্রাক্টর আসবে নতুন।
তো গাইস এখানে মাটি কাটা হচ্ছে।
এবং ঝিল বাড়ির জন্য এখানে অনেক বন্ধও করছে।
এই দেখুন আমাদের ডোজার মাটি কাটছে, দেখুন।
আপনারা বন্ধ করতে, বন্ধ করতে অনেকক্ষণ হয়েছে। তো আমরা এখানে বন্ধ করতে চলেছি। আপনারা যদি ভালো লেগে থাকেন।